স্বামীর আন্ডারে চলবে, স্বামী খাওয়াইতে হবে। স্বামী যদি না খাওয়াইতে পারে তাহলে বিবাহ করার অনুমতি আল্লাহ রসুল দেয় নাই। সেদিকে একজন বলতেছে যে হুজুর, আল্লাহ রসুলের কাছে এক সাহাবী নাকি জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ আমার ঘরে খাবার নাই। তুমি বিবাহ করো। বিবাহ করছো? করি নাই। তাহলে বিবাহ করো। হে বিবাহ করছে, করার পর আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ বিবাহ করে তো বিপদ আরো বাইরে গেছে, এখন তো ঘরে আরো খাবার নাই, কয় আরেকটা বিবাহ করো। নাউজুবিল্লাহ বলেন। দেখেন কেমনে ধোকা। আবার আবার আরেকটা বিবাহ করছে, করার পরে আয়েশা বলতে, ইয়া রাসূলুল্লাহ বেশি বিপদ আরো বাইরে গেছে, আরেকটা বিবাহ করো। নাউজুবিল্লাহ বলেন। এখন সে আরেকটা বিবাহ করছে, তিনটা বিবাহ করার পরে ওই বেচারা যে ও ধারাই বুনাইতে পারে, বাঁশের কাবারি করে ধারাই বোনায়, এই ধারাই বোনাইতে পারে, সে ওই তিন বউকে ধারাই বোনানোর কাজ শেখায়া দিল। এখন তার সংসারের মধ্যে স্বাবলম্ব চলে আসলো। আল্লাহ রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ স্বাবলম্বী পাইছি। নাউজুবিল্লাহ বলেন। এই হাদিসের কোনো ভিত্তি নাই। আল্লাহ রসুল কারো উপর জুলুম চাপায় দেয় না। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রসুলের কাছে যুবক আসছে, ইয়া রাসূলুল্লাহ বিবাহ করতে চাই, কিন্তু তাকে খাওয়ানোর মতো সাধ্য আমার নাই। কয় তাহলে তোমার বিবাহ করা যাবে না। তাহলে আমার কি করতে হবে ইয়া রাসূলুল্লাহ? তাহলে আমার কি করতে হবে? আল্লাহ রসুল জানা দেয়, তাহলে তোমার রোজা থাকতে হবে। তোমার সক্ষমতা নাই, তোমার করতে খায়েশাত পূরণের জন্য তোমার খুব চেষ্টা করতেছ, তুমি বৈধ তরিকায় করো, কিন্তু বৈধ তুমি পারতেছো না, তাহলে তুমি রোজা থাকো। তাহলে তুমি কি থাকো? রোজা থাকো। বাজানরে, আমি বলতেছিলাম যে ইসকনদের বর্তমান বাংলাদেশের মধ্যে মুসলমান পর্যন্ত ওদেরকে সাপোর্ট দেয় না, নাউজুবিল্লাহ বলে।